হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং Lithium Battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং Lithium Battery BD. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপ থেকে, ল্যাপটপের যে ব্যাটারি আছে ওই ব্যাটারি থেকে অরিজিনাল ব্যাটারি থেকে সংগ্রহ করা বিভিন্ন সেল নিয়ে। আজকে আপনারা পাচ্ছেন এক হাজার থেকে বারোশো এমএজের যে সেলগুলো আছে, ল্যাপটপের অরিজিনাল ব্যাটারির যে সেলগুলো আছে, এগুলো আজকের ভিডিও থেকে পাবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে কাছে এনে প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, প্রোডাক্ট কিন্তু একদম অরিজিনাল ব্যাটারি থেকে এগুলো সংগ্রহ করা। আপনারা হয়তো ব্যাটারিগুলো দেখলেই বুঝতে পারবেন, যারা ব্যাটারি নিয়ে কাজ করেন তারা কতটুকু ফ্রেশ, এবং একটা প্রোডাক্টও আপনারা আমাদের কাছে জং ধরা পাবেন না এবং এমএস সঠিক পাবেন। আমরা যে এমএসটা দেবো সেম এমএসটাই পাবেন এবং লিটুকলা দিয়ে টেস্ট করে একশো পার্সেন্ট টেস্ট করার পরেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্টটা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক পিস থেকে শুরু করে একশো পিস পর্যন্ত নিতে পারবেন। যারা এগুলো নিয়ে কাজ করেন তারা আমাদের সাথে পার্সোনাল কথা বলে নিতে পারেন চাইলে, যে আমরা যেহেতু হিউজ পরিমাণ এগুলো সেল করি বাংলাদেশে, তো আপনারা চাইলে বেশি পরিমাণ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা এক পিস, দুই পিস বা একশো পিসও নিতে চান আমাদের ভিডিও থেকে কল করে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এক হাজার থেকে বারোশো যে এমএজের ব্যাটারিগুলো আছে এগুলো অনলি পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। বারোশো থেকে এক হাজার থেকে বারোশো এমএজের ভিতরে যে ব্যাটারিগুলো, এইগুলো আমরা যেটা বলবো ঠিক এইটা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো, জং মুক্ত এবং সঠিক এমএস। আমাদের দুইটা বিষয়, আমরা যখন এই সেলগুলো করবো তখন জং মুক্ত এবং সঠিক এমএস আপনারা পাবেন। যদি সঠিক এমএস না পান এবং জং ধরা পান সেক্ষেত্রে আমাদেরকে প্রোডাক্টটা আপনারা রিটার্ন করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন আজকের ভিডিও থেকে অনলি পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টটা আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ।